নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ফার্স্ট পেজ থেকে সিক্স পেজ সমস্ত ict টিচারদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। খুব শীঘ্রই শুরু হতে চলেছে ict ল্যাব এবং ict টিচারের ওপর বিশেষ নজরদারি। এই জন্য একটি বিশেষ ওয়েবসাইট ডিজাইন করা হয়েছে, তার জন্য বিকাশ ভবন থেকে জিও প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই হয়তো এই জিও কিন্তু কার্যকরী হয়ে যাবে। তো সেই জিওতে কি বলা হয়েছে, তো সেই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমি আগের ভিডিওতে একটা টপিক নিয়ে আলোচনা করেছিলাম, রেজিস্টার বুক। আপনাদের মনে আছে কিনা আমি জানি না। ফার্স্ট পেজ থেকে ফোর পেজের সমস্ত ict টিচারগণ যখন কোম্পানির আন্ডারে ছিল, তখন একটি বিশেষ রেজিস্টার বুক কিন্তু ফার্স্ট পেজ থেকে ফোর পেজের সমস্ত ict টিচারদের প্রোভাইড করা হয়েছিল। সেই রেজিস্টার বুকটায় কী ছিল? ধরুন আপনার সারাদিনে 4টা ক্লাস রয়েছে, তো আপনার 5 এ সেকশন এসেছে, তো 5 এ সেকশনে কতজন বাচ্চা এসেছে এবং সেই দিনে আপনি কী টপিক শিখিয়েছেন এবং ছাত্রছাত্রীদের ফিডব্যাক কী রয়েছে, তাদেরকে প্র্যাকটিক্যাল করিয়েছেন না থিওরি করিয়েছেন, কতটা শিখতে পেরেছে, এই সমস্ত বিষয়গুলো ওই রেজিস্টার বুকে প্রতিনিয়ত কিন্তু এন্ট্রি করতে হতো। সারাদিনে আপনি যতগুলো ক্লাস করবেন সেই বেসিক কিন্তু আপনাকে রেজিস্টার বুকটা কিন্তু ফিল আপ করতে হতো এবং সেই রেজিস্টার বুকটা মাসের শেষে এইচএমের কিন্তু সিগনেচার করতে হতো। বন্ধুরা, ঠিক সেম জিনিস খুব শীঘ্রই কিন্তু চালু হতে চলেছে, তবে আর রেজিস্টার বুক নয়, এবার ডিজিটালভাবে বিকাশ ভবন থেকে বিশেষ নজরদারি শুরু হতে চলেছে ict ল্যাব এবং ict টিচারের ওপর। তো সেই জিও যে প্রকাশিত হয়েছে, সেই জিওতে কি বলা হয়েছে তা আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই সেই জিওর প্রথমেই লেখা রয়েছে Government of West Bengal, Department of School Education, Bikash Bhavan, 5th floor, Salt Lake, Kolkata 700091। এবং ডান দিকে দেখুন ডেট রয়েছে 21/7/2025, বাম দিকে রয়েছে মেমো নাম্বার, পরিষ্কারভাবে আপনারা সব দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এটাকে আমি একটু বাংলায় ট্রান্সলেট করে আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন, প্রথমেই উপরোক্ত বিষয় হচ্ছে ict স্কুল প্রকল্পের তদারকি।
আপনারা জানেন যে ICT at the rate school প্রকল্পটি পর্যায়ক্রমে বাস্তবায়িত হয়েছে এবং ict প্রশিক্ষকরাও সংশ্লিষ্ট স্কুলে নিযুক্ত রয়েছেন। তবে স্কুলগুলিতে সরবরাহ করা সমস্ত হার্ডওয়্যার ট্র্যাকিং এবং সমস্ত ict প্রশিক্ষকদের কার্যকলাপের ওপর নজরদারি জোরদার করা প্রয়োজন। একই কথা বিবেচনা করে ICT at the rate school scheme ICT ল্যাবরেটরির সাথে সম্পর্কিত সমস্ত কার্যক্রম ট্র্যাক করার জন্য software application ICT monitoring https://wbictmonitoring.in তৈরি করা হয়েছে এবং এই লিঙ্কটি বাংলা শিক্ষা পোর্টালের হোম পেজেও পাওয়া যাবে। সংশ্লিষ্ট স্কুলগুলিকে নিয়মিতভাবে উপরোক্ত সফটওয়্যার অ্যাপ্লিকেশনে ict প্রশিক্ষক বা যে কোনো বিষয় শিক্ষক কর্তৃক ict ল্যাবরেটরি ব্যবহার করে নেওয়া ক্লাসের তথ্য আপডেট করতে হবে। অনুষ্ঠিত ক্লাসের মোট সময়কাল এবং অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা যেখানে লিপিবদ্ধ করতে হবে। সকল জেলা স্কুল পরিদর্শককে তাদের নিজ নিজ লগ ইন থেকে ict সম্পর্কিত কার্যক্রম পর্যবেক্ষণ করতে হবে, যা আলাদাভাবে ভাগ করা হয়েছে। আরও ভালো পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় আরও পদ্ধতির জন্য সংশ্লিষ্ট মহকুমা স্তরের অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক, সহকারী বিদ্যালয় পরিদর্শক এবং সার্কেল স্তরের বিদ্যালয় উপপরিদর্শকের জন্য লগ ইন ব্যবস্থাও থাকবে। উক্ত প্রকল্পের আওতায় বিভিন্ন পর্যায়ে অন্তর্ভুক্ত স্কুলগুলির তালিকা এবং বর্তমান অবস্থায় এখানে সংযুক্ত করা হলো যাচাইকরণের জন্য এবং যেখানে অসঙ্গতির জন্য wbictmonitoring@school.gmail ঠিকানায় রিপোর্ট করার জন্য। বন্ধুরা, এই জিওতে একটি জিনিস পরিষ্কারভাবে বলা হয়েছে, সেটি হলো যে ict ল্যাবের ওপর একটি বিশেষ নজরদারির জন্য একটি বিশেষ ওয়েবসাইট ডিজাইন করা হয়েছে। তার লিঙ্ক কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে। এইটা হলো তার লিঙ্ক, https://wbictmonitoring.in। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা বাংলা শিক্ষা পোর্টালের হোম পেজে দেখতে পাওয়া যাবে। তো সেই বাংলা শিক্ষা পোর্টাল ওপেন করে সেখানে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই একটা পেজ ওপেন হবে। সেই পেজটা ফিল আপ করতে হবে প্রতিটি ict টিচারদের প্রতিদিন। ধরুন আজকে আপনি 5টা ক্লাস নিয়েছেন, সেই 5টা ক্লাসে কতজন বাচ্চা এসেছে, কি ক্লাস করিয়েছেন, কি শিখেছে বাচ্চারা, তাদের ফিডব্যাক কি, কতজন বাচ্চা উপস্থিত ছিল ক্লাসে, প্রতিটা ক্লাসের ভাগ ভাগ করে এই লিঙ্কে ক্লিক করে ফর্মটা ফিল আপ করতে হবে। এবং যদি আপনি আদার্স কিছু স্কুলের কাজ করে থাকেন, সেই বিষয়টাও কিন্তু এখানে আপনাদের উল্লেখ করে দিতে হবে।
তো প্রতিদিন কিন্তু এই কাজটা আপনাদের করতে হবে। প্রতিদিন একবার বাংলা শিক্ষা পোর্টাল ওপেন করতে হবে, প্রতিদিন এই লিঙ্কে ক্লিক করতে হবে, করে কিন্তু কাজটা আপনাকে পার ডে প্রতিদিন কিন্তু আপনাকে করতে হবে। কোম্পানির আন্ডারে যখন ফার্স্ট পেজ থেকে ফোর পেজ ছিল তখন রেজিস্টার বুক ছিল, সেটা ম্যানুয়ালি ফিল আপ করতে হতো, কিন্তু এটা অনলাইনে আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। এখানে তবে যেমন সুবিধা রয়েছে তেমন অসুবিধাও রয়েছে। সুবিধাটা কি? সুবিধাটা হলো এমন অনেক বিদ্যালয় রয়েছে যেই সমস্ত বিদ্যালয়ে ict টিচারদের ক্লাস করতে দেওয়া হয় না, আর বর্তমানে ক্লার্ক নেই, পিয়ন নেই, সেই সমস্ত বিদ্যালয়ে আমার কাছে এমন অনেক বিদ্যালয়ের ইনফরমেশন রয়েছে যে সমস্ত বিদ্যালয়ে ict টিচারদের গ্রুপ ডি এর কাজ করানো হচ্ছে, চাবি খোলা, চাবি দেওয়া, জেনারেটর চালু করা, এছাড়াও ক্লার্কের কাজ করানো হচ্ছে, কোনো ক্লাস করানো হচ্ছে না। তো এবার থেকে আর সেটা হবে না, ক্লাস আপনাকে করতেই হবে এবং ক্লাস করার সাথে সাথে আপনাকে কিন্তু এটা অনলাইনে ফিল আপও করতে হবে। বারবার আমি আপনাদের একটা কথা বন্ধুরা আপনাদের বলি, সেটা হলো যতটা পারেন বাচ্চাদের কম্পিউটার শিক্ষা দান করুন। ধরুন আপনার যখন রিটায়ারমেন্ট হয়ে যাবে তখন কিন্তু স্কুল আপনাকে মনে রাখবে না যে আপনি স্কুলে কতটা পরিশ্রম দান করেছেন, কিন্তু আপনি যদি ভালোভাবে সমস্ত বাচ্চাদের কম্পিউটার শিক্ষা দান করেন, যদি সেই বাচ্চারা ভবিষ্যতে চাকরি পায়, তো সেই সফলতা কিন্তু আপনারও। যতটা পারেন বাচ্চাদের মধ্যে বেঁচে থাকুন, ছাত্রছাত্রীদের বেশি বেশি করে কম্পিউটার শিক্ষা দান করুন, বেশি বেশি করে কম্পিউটার ক্লাস নিন। সময় আর নেই বন্ধুরা। স্কুলের ক্লাসের পাশাপাশি যদি সময় থাকে তাহলেই আপনি স্কুলের আদার্স কাজ করবেন, না হলে স্কুলের অতিরিক্ত কাজ করার কোনো প্রয়োজনীয়তা নেই। কারণ অতিরিক্ত কাজ করার জন্য আপনাকে নিয়োগপত্র দেওয়া হয়নি। আপনার নিয়োগপত্র দেওয়া হয়েছে স্কুলের বাচ্চাদের ict অর্থাৎ কম্পিউটার, ict ল্যাবে কম্পিউটার শিক্ষা দান করার জন্যই আপনাকে এই নিয়োগপত্র আপনাকে দেওয়া হয়েছে। তাই আপনাকে যে কাজের জন্য নিয়োগ করা হয়েছে সেই কাজটা আগে ভালোভাবে প্রত্যেকে করুন। যদি বাচ্চাদিকে ভালোভাবে কম্পিউটার শিক্ষা দান করেন তাহলে ভবিষ্যতে বাচ্চারাই আপনার সাপোর্টার হয়ে দাঁড়াবে। আপনি কোনো বিপদে পড়ে গেলে স্কুল কর্তৃপক্ষ কোনোভাবেই কিন্তু আপনাকে সাপোর্ট করবে না, কিন্তু আপনি যদি বাচ্চাদিকে ভালোভাবে কম্পিউটার শিক্ষা দান করেন, বাচ্চাদের সাথে ঠিকঠাক থাকেন, তাহলে বাচ্চারাই কিন্তু আপনাদেরকে সাপোর্ট করবে। বন্ধুরা, এবার থেকে এই যে জিও প্রকাশিত হয়েছে, এই জিও খুব শীঘ্রই কিন্তু কার্যকরী হতে চলেছে। খুব শীঘ্রই জিওটা কার্যকরী হয়ে যাবে। তখন কিন্তু আপনাদের প্রতিনিয়ত কিন্তু ফার্স্ট পেজ থেকে সিক্স পেজের সমস্ত ict টিচারদের, আপনারা যারা কোম্পানি আন্ডারে রয়েছেন, আপনারা যারা সরকারের আন্ডারে রয়েছেন, প্রত্যেকেই কিন্তু এই লিঙ্কে ক্লিক করে প্রতিদিন কিন্তু এর আপডেট আপনাকে কমপ্লিট করতে হবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.